আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. জাতিসংঘের ভাষণে বিশ্ব সম্প্রদায়কে ডক্টর ইউনূস নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন, রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখার অনুরোধ, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করুন। জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে আইসিসির প্রধান প্রসিকিউটর। ইসরায়েলে বিমান হামলায় ফের রক্তাক্ত লেবানন, নিহত একশো পাঁচ দিনে সাত শতাধিক মানুষের প্রাণহানি। মাস্টার মাইন্ড শব্দটির সাথে একমত নয় নাহিদ। ঘুরে দাঁড়ানোর চেষ্টায় পুলিশ। বাড়তি দরেই ডিম মুরগি রপ্তানির অজুহাতে ইলিশের দাম চড়া, তবুও কমছে না ডেঙ্গুর প্রকোপ। দৈনিক jugantor. জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণের ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই। সরকারি প্রকল্পের অর্থে ব্যক্তিগত জমি উন্নয়ন সম্পদের নেশায় বুধসুবিদ আলী ভূঁইয়া। ব্যাংকগুলোকে সঠিক তথ্য প্রকাশের নির্দেশ, অতিমাত্রায় বাড়বে ঋণ খেলাপি। গণতন্ত্র প্রতিষ্ঠানের প্রয়োজন, আবারও আন্দোলন করব কাপাসিয়া হান্নান শাহ মাঠে স্মরণসভায় ফখরুল। সংস্কার শেষে আঠারো মাস পর নির্বাচন হতে পারে, সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে, জামায়াত আমির। ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন জাতিসংঘ মহাসচিবের। দৈনিক samakal. জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণ বিশ্বকে প্রেরণা যোগাবে, মনসুন অভ্যুত্থান, গণঅভ্যুত্থানে গণহত্যা, আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার নিয়ে আলোচনা। সুদহারে গতি, ব্যবসায় চাপ। এভাবে সুদহার বাড়লে বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, মোহাম্মদ হাতেম। অন্য দেশের সঙ্গে আমাদের তুলনা চলবে না, ডক্টর গোলাম মোয়াজ্জেম। দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলো। সংস্কারের নামে বেশি সময় ক্ষেপণ করা যাবে না, গাজীপুরে মির্জা ফখরুল। নন্দিত নিন্দিত সাকিব ক্রিকেটের বাইরের জীবনে বেশি মনোযোগ। বৃষ্টিভেজা দিনে স্বস্তির ব্যাটিং। দৈনিক janakantha. গণতন্ত্রের আকাঙ্ক্ষা পূরণে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চাই, জাতিসংঘ সাধারণ পরিষদে ডক্টর ইউনূস। অস্থিরতা কাটিয়ে ঘুরে বেড়াচ্ছে পোশাক খাত। বাংলাদেশের নতুন যাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারিত্ব চাই। বাংলাদেশ ভারত লড়াইয়ে বৃষ্টির হানা। দ্রুত সংস্কার সম্পন্ন করে ক্ষমতা হস্তান্তর করুন। শেয়ারবাজারে আর সেই দুষ্ট চক্র নেই। লঘুচাপে সারা দেশে বৃষ্টি, চার জেলায় বন্যার শঙ্কা। দৈনিক Sambad. সরকারের প্রতিটি স্তরে জবাবদিহিতা নিশ্চিতে আমরা দৃঢ়প্রতিজ্ঞ, মোহাম্মদ ইউনূস। আমেরিকা ও ভারতের যৌথ মদদে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করা হচ্ছে। বাংলাদেশের নতুন যাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারিত্ব চান ইউনূস। নিয়ন্ত্রণে নেই নিত্য পণ্যের বাজার, অস্বস্তিতে সাধারণ মানুষ। শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কাটেনি মির্জা ফখরুল। কুমিল্লায় প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করে চেয়ারেই বসে গেলেন ছাত্র। জমির চেয়ে ক্যানেল উঁচু, জলাবদ্ধ দেড় হাজার বিঘা জমি, বন্ধ চাষাবাদ। ডেঙ্গু, হাসপাতালে আরও ভর্তি তিনশো একুশ জন, মৃত্যু দুজনের।
দৈনিক amadersamay, একাত্তরের মূল্যবোধ নতুনভাবে দেখতে শিখিয়েছে জেনজি, জাতিসংঘে ভাষণে ডক্টর ইউনূস। পশ্চিমা বাজারে পোশাক রপ্তানিতে ধাক্কা, উত্তরণে প্রধান উপদেষ্টায় আস্থা ব্যবসায়ীদের। সংস্কারের আঠারো মাস পর নির্বাচন দিতে চান ডক্টর ইউনূস। মুরগি ডিমের দাম কমেনি, সবজি মরিচেও অস্বস্তি। নির্বাচনের যৌগিক সময় মানে অনেক বেশি সময় নয়, গাজীপুরে মির্জা ফখরুল। নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে সরকারকে বিদায় নিতে হবে, খুলনায় ডাক্তার শফিকুর রহমান। দৈনিক jayjaydin, গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সবার সমর্থন চাই, জাতিসংঘে বিশ্ব সম্প্রদায়ের প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কারের আঠারো মাস পর জাতীয় সংসদ নির্বাচন, প্রেস সচিব। বিছানার পাশে ফোন চার্জে রেখে চিকিৎসক ঘুমে, বিস্ফোরণে দগ্ধ হয়ে মৃত্যু। তথ্য কমিশনকে ঢেলে সাজাতে তেরো সুপারিশ টিআইবির। বৃষ্টিবিঘ্নিত দিনে মমিনুলের লড়াই, দিনভর থেমে থেমে বৃষ্টি, তাপমাত্রা বাড়ার আভাস। দৈনিক kalerkantha, নতুন যাত্রায় বিশ্বকে পাশে চাই, জাতিসংঘে ভাষণে ডক্টর ইউনূস। নির্বাচনে পিয়ার পদ্ধতির দিকে ঝুঁকছে বাংলাদেশ। ধান, চাল সিন্ডিকেটের হোতা কৃত্রিম সংকটে বাড়াতেন দাম, সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকৃতি। যৌক্তিক সময়ের নির্বাচন দিয়ে অন্তর্ভুক্তি সরকারকে বিদায় নিতে হবে। খুলনায় জামায়াতের আমির, যত দ্রুত নির্বাচন হবে ততই দেশের মঙ্গল, তারেক রহমানকে দ্রুত ফিরিয়ে আনার দাবি ফখরুলের। দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা, একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ। রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় হচ্ছে অ্যাটর্নি সার্ভিস আইন। আনন্দের ফেরিওয়ালা সর্বানন্দ, একাশি বছর বয়সেও আনন্দ বিলিয়ে যাচ্ছেন সর্বানন্দ মধু। দৈনিক inkilab, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ অনুগতরা সক্রিয়, ইউনূসের অর্জন বাস্তবায়নে শঙ্কা। ঢাবি ক্যাম্পাসে বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদ, ভারতের মদদে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করা হচ্ছে। নিউ ইয়র্কে বিজনেস রাউন্ডটেবিলে ডক্টর ইউনূস, কয়েক মাসের মধ্যে বাংলাদেশের ব্যবসা খাত ঘুরে দাঁড়াবে। ভারতে রপ্তানি শুরু, ঢাকায় বাড়ছে ইলিশের দাম। গার্মেন্টস শিল্পে ঘাটতি পোষাতে উৎপাদন বাড়ানোর তরজোর। শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কমেনি, গাজীপুরে হান্নান শাহ স্মরণসভায় মির্জা ফখরুল। ভয়ঙ্কর সব কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড তারিক আহমেদ সিদ্দিক গ্রেপ্তার না হওয়ায় জনমনে নানা প্রশ্ন। লেবাননে নিহত সাতশো ছাড়ালো, সর্বশক্তি দিয়ে আঘাত করছে ইসরায়েল, হিজবুল্লাহ ড্রোন ইউনিটের প্রধান নিহত। দৈনিক ajkerpatrika, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হচ্ছে, জাতিসংঘে ডক্টর ইউনূস। বিএনপিকে ছাড়াই নতুন জোট গঠনের চিন্তায় জামায়াত। দ্রুত ভোট দিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিন ডাক্তার শফিকুর রহমান। যৌক্তিক সময় মানে অনেক বেশি নয় ফখরুল। জনপ্রতিনিধিরা আত্মগোপনে পরিষদের কার্যক্রম স্থবির। ভারতীয় ভিসা আবেদন, চারশো চৌত্রিশ জন বাংলাদেশির বিষয়ে গোয়েন্দা দিয়ে খোঁজখবর।
দৈনিক nayadigonto, বিশ্বমঞ্চে বিপ্লবের বীরত্বগাথা জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে ডাক্তার শফিকুর রহমান। শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কাটেনি ফখরুল। লেবাননে ইসরায়েলের হামলা চলছেই। ছয় বছর পর দেশে ফিরলেন সাংবাদিক মাহমুদুর রহমান। সারা দেশে তৌহিদি জনতার বিক্ষোভ। দৈনিক kalbela, বিএনপি রাজনীতিতে গুণগত পরিবর্তন চায়, পরিবর্তনের ভিত্তি হবে একত্রিশ দফা, গণঅভ্যুত্থানের আশঙ্কা। নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতার আহ্বান। সংস্কারে দেরি হলে তৃতীয় শক্তির উদ্ভব হতে পারে ডাক্তার শফিকুর রহমান। ইউনূস ম্যাজিকে আসবে সাড়ে তেরো বিলিয়ন ডলার। ছাত্রলীগের রাজনৈতিক কার্যত নিষিদ্ধ হয়েছে। তারেক রহমানকে দ্রুত ফিরিয়ে আনতে হবে মির্জা ফখরুলের দাবি। ধন্যবাদ। তথ্যসূত্র অনলাইন নিউজ পেপার।